না? হ হ, মাস্টার সাহেব, ও মাস্টার সাহেব, দাঁড়ান। জানেন, আমার ছেলে রফিকের না বিনা পয়সায় পুলিশে চাকরি হয়েছে, কিন্তু কি আর করব বলেন, ট্রেনিংয়ে যাওয়ার লাইগা তো কিছু টাকা দরকার। আপনাগো বাড়ির দক্ষিণে আমাগো যে জমিটা আছিল, ওইটা বিক্রি কইরা কিছু টাকা দরকার ছিল, আপনি কিনবেন? আচ্ছা, তাহলে বিকালের দিকে বাড়িতে যাইন। উফ, কি যে গরম পড়ছে! কি গো রফিকের বাবা, ডাকতাছো কেন? পানি খাইবা? দাঁড়াও, আনতাছি। এই নাও পানি। কি ব্যাপার, পানিটা খাইলা না কে? বুঝছি, এখন অনেক গরম দেইখা। শুনো শুনো, আমার ছেলে রফিকের না পুলিশে চাকরি হইছে, প্রথম বেতন পেয়ে তোমাকে বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তারের কাছে নিয়ে যাব, আর একটা বড় দেখে ফ্রিজ কিনবো, সেই ফ্রিজে ঠান্ডা পানি খাইয়া পরানটা জুড়াবো। যাই, হাতে মেলা কাম পইড়া আছে। কি গো রফিকের বাবা, ডাকতাছো কেন? হাতে মেলা কাম পইড়া আছে। তোমারও তো আবার ওষুধ খাওয়ানোর সময় হইয়া গেছে, যাই ওষুধগুলো খাওয়াই আহি। পোলাটাই কোন দিন গেল, আর আইলো না। আমি তো মা, আমার মন তো আর মানে না। বাবা, তুই যেখানেই থাকিস ভালো থাকিস। হে আল্লাহ, তুমি আমার ছেলেকে যেখানেই রেখো ভালো রেখো, সুস্থ রেখো। একটা গাড়ি আমাগো বাড়ির দিকেই তো আইতাছে, একটা পুলিশের গাড়ি। রফিকের বাবা, ও রফিকের বাবা, উঠো না, আমি তো কিছু বুঝতাছি না। একটা পুলিশের গাড়ি আমাগো বাড়ির দিকেই তো আইতাছে। পুলিশেরা কাঁধে করে আবার লাশ নিয়ে আইতেছে। এটা কার লাশ? রফিকের বাবা, ও রফিকের বাবা, উঠো না, আমি তো কিছু বুঝতাছি না। পুলিশেরা কাঁধে করে লাশ নিয়ে আইতেছে। কি বাবারা, তোমরা আমাদের বাড়িতেই কেন? আর এটা কে? তোমরা কেউ কথা বলছো না কেন বাবারা? তোমরা বলো, এটা কে? কি, ঢাকা হরতাল অবরোধে আমার ছেলের বুকে গুলি লেগেছে? বাবা রফিক, বাবা রফিক, তোকে যে আশা নিয়ে ঢাকা পাঠিয়েছিলাম, সেই আশা আজকে আমার চুরমার হয়ে গেল। বাবা রফিক, বাবা রফিক, বাবা রফিক, বাবা রফিক, বাবা রফিক, বাবা রফিক।